সারা দেশে চলমান তীব্র গরম ও তাপপ্রবাহ থেকে সাময়িক স্বস্তির ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অফিস। গত সাতই জুন থেকে শুরু হওয়া তাপপ্রবাহের প্রভাব শুক্রবার তেরোই জুন আরও বেড়েছে। বর্তমানে ঢাকা, নারায়ণগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জসহ রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, ষোলোই জুন থেকে সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা তাপপ্রবাহ প্রশমনে সহায়ক হতে পারে। তবে ভারী বর্ষণ না হলে এই তাপপ্রবাহ পুরোপুরি কমবে না বলেও তিনি সতর্ক করেন। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শনিবার চোদ্দই জুন দেশের কিছু এলাকায় তাপপ্রবাহ প্রশমিত হতে পারে। শুক্রবার তেরোই জুন সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু একটি স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। এ সময় দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় একই থাকবে, তবে দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয় নীলফামারী ডিমলায়। রাজধানী ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস।